সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের জানাই ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদের জানাই আমার প্রাণভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন বৈদিক মন্ত্র দিয়ে আজকের পবিত্র দিনের শুরু করি। আপনারা আমার সঙ্গে থাকবেন। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। শ্রী গুরু বন্দনা। গুরু ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্যं সদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বধীসাক্ষিভূतं ভাবতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল গুরুদেবের শ্রীচরণ কমলে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকের দিনে শুরুয়াত করছি। শ্রী সূর্য প্রাতঃস্মরণম স্তোত্রম। প্রাতঃ স্মরামি খলু তৎসর্বিতুর্বরেণ্যং রূপং হি মণ্ডলমৃচৎ তনুর্যোজংসি সমানীয়স্য কিরণা প্রভবাদিহেতুं ব্রহ্মাহরাত্মকমললক্ষ্মণ অচিন্তহেতুं প্রাতর্নমামি তরণীं তনুর্বাগ্নবহি ব্রহ্মেন্দ্রপূর্বক সুরৈর্নুতর্ অচ্যুতং চং বৃষ্টি প্রমোচন বিনিগ্রহ হেতুভূতম ত্রৈলোক্যপালন পরং ত্রিগুণাত্মকং চ প্রাতর্ভজামি সবিতারমনন্তশক্তিं পাপৌঘশত্রুভয়রোগহরं পরম চ ত্বং সর্বলোককলাত্মক কালমূর্তিं গোকুণ্ঠবন্ধ বিমোচনমাদিं দেবं শ্লোকত্রয়মিদং ভান প্রাতঃ প্রাতঃ পঠেত্তু ইয়ঃ সর্বব্যাধি নির্মুক্ত পরম সুখম বাপ্নুয়াৎ। শ্রী সূর্য প্রণাম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ं মহাদ্যুতিं ধ্বান্তরিং সর্বপাপঘ্নং প্রণতঃস্মি দিবাকরम्। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধ্বন্তরিং সর্বপাপঘ্নং প্রণতঃস্মি দিবাকরम्। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধ্বন্তরিং সর্বপাপঘ্নং প্রণতঃস্মি দিবাকরম, প্রণতঃস্মি দিবাকরম। ॐ প্রণতঃস্মি দিবাকরম। ॐ জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগত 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 ঠাকুর। বন্ধুরা, আমি এখন শ্রীরামের অনুধ্যানে অযোধ্যাকাণ্ড হতে শৃঙ্গবেরপুরে রামের সাথে গুহের মিলন। আরেকবার রিপিট করি, শ্রীরামের অনুধ্যান অযোধ্যাকাণ্ড হইতে শৃঙ্গবেরপুরে রামের সাথে গুহের মিলন, এই অংশ হইতে এখন আপনাদের সামনে পাঠ করব। আপনারা প্লিজ শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। রামের রথ বহু পথ অতিক্রম করে অন্য দেশে উপস্থিত হল। সেখানে গ্রাম ও প্রান্তরের শোভা দেখতে দেখতে তাঁরা অতি বেগে চলেছেন। তারা শুনতে পেলেন গ্রামবাসীরা পরস্পর বলাবলি করছে, কামের বশীভূত রাজা দশরথকে ধিক, তিনি পাপীয়সী কৈকেয়ীর প্ররোচনায় পরম ধার্মিক মহাপ্রাজ্ঞ জিতেন্দ্রীয় পুত্রকে বনে পাঠিয়েছেন। সুখে পালিত জনকনন্দিনী সীতা কেমন করে বনবাসের কষ্ট সহ্য করবেন? এইসব কথা শুনতে শুনতে রাম কোশল রাজ্যের সীমা অতিক্রম করে বেদশ্রুতি, গোমতী প্রভৃতি নদী পার হলেন। রাম বারবার সুমন্ত্রকে বলতে লাগলেন, আবার কবে আমি বন থেকে ফিরে মাতা পিতার সাথে মিলিত হব? এই সরযূর পুষ্পিত কাননে মৃগয়া করব। মৃগয়া আমার খুব কাম্য নয়, তবুও রাজর্ষিদের অনুমোদিত বলে খেলা মনে করে তা উপেক্ষা করি না। কোশল দেশ পার হয়ে রাম অযোধ্যার দিকে কৃতাঞ্জলি হয়ে বললেন, হে অযোধ্যা নগরী, তুমি চিরকাল কাকুৎস্থ বংশের রাজাদের দ্বারা পালিত হয়েছ। আমি তোমার কাছে এবং অযোধ্যায় অধিষ্ঠিত দেবতাদের কাছে বিদায় প্রার্থনা করছি। পিতার আদেশ পালন করে আমি যেন পিতৃঋণ থেকে মুক্ত হই এবং বন থেকে ফিরে মাতা পিতা এবং তোমাকে আবার দেখতে পাই। যেসব লোকেরা রামকে দেখতে এসেছিল তাদের তিনি অশ্রুপূর্ণ নয়নে বললেন, তোমরা আমার যথেষ্ট আদর যত্ন করেছ, এখন নিজের নিজের কাজে ফিরে যাও। রামের কথা শুনে তারা দুঃখিত মনে রামকে প্রণাম করে চলে গেল। রাম গঙ্গার তীরে শৃঙ্গবেরপুরে পৌঁছলেন। শৃঙ্গবেরপুরে গুহ নামে এক পরাক্রমশালী রাজা রামের সখা ছিলেন। রাম তার রাজ্যে এসেছেন শুনে নিষাদরাজ গুহ অমাত্যবর্গ এবং আত্মীয় স্বজনদের সাথে রামের কাছে এলেন এবং দুঃখিত মনে রামকে আলিঙ্গন করে বললেন, রাম, অযোধ্যার মতো এই দেশও তোমারই জানবে। তোমার জন্য এখন কি করব বলো? এমন প্রিয় অতিথি কার ভাগ্যে লাভ হয়? তোমার শুভাগমন হোক। আমরা তোমার ভৃত্য, তুমিই আমাদের রাজা হয়ে এই রাজ্য শাসন করো। তোমার জন্য উৎকৃষ্ট খাদ্যদ্রব্য, উত্তম শয্যা এবং অশ্বদের জন্য খাবার আনা হয়েছে। গুহের কথা শুনে রাম তাকে জড়িয়ে ধরে বললেন, তুমি যে স্নেহের বশে পদব্রজে আমাদের কাছে এসেছো, এতেই আমি পরম আনন্দ লাভ করেছি। গুহ, তুমি আত্মীয় স্বজনদের সাথে সুখে আছো দেখেই আমি খুশি হয়েছি। তোমার রাজ্যের মঙ্গল তো। তুমি ভালোবেসে আমার জন্য যা সব করেছো তা আমি স্বীকার করছি বটে, কিন্তু সেসব তো আমি ভোগ করতে পারবো না, কারণ কুশ চির ধারণ এবং ফলমূল খেয়ে তাপসের মতো থাকাই আমার কর্তব্য। অশ্বদের জন্য যেসব খাদ্য এনেছো তা আমার প্রয়োজন। এইসব অশ্ব আমার পিতা দশরথের অত্যন্ত প্রিয়। এরা তৃপ্ত হলেই আমিও তৃপ্ত হব। গুহের আদেশে অশ্বদের খাদ্য পানীয় দেওয়া হলো। সন্ধ্যা আগত দেখে সন্ধ্যা আগত দেখে রাম পূজাদি করে লক্ষ্মণের আনা গঙ্গাজল পান করলেন। রাম সীতার সাথে মাটিতে শয়ন করলে লক্ষ্মণ তাঁদের পা ধুইয়ে কিছু দূরে আরেকটি গাছের নিচে গিয়ে বসলেন। তখন সুমন্ত্র ও গুহ সেই গাছের তলায় বসে লক্ষ্মণের সাথে রামের কথালাপে সমস্ত রাত্রি অতিবাহিত করলেন। রাম সীতার রক্ষার জন্য লক্ষ্মণকে ধনুর্বাণ ধারণ করে কাছে বসে থাকতে দেখে গুহ বললেন, হে লক্ষ্মণ, এই শয্যা তৈরি রয়েছে, তুমি এতে শুয়ে শ্রান্তি দূর করো। আমি শপথ করে বলছি, রামের চেয়ে প্রিয় আমার আর কেউ নেই। রামের প্রসাদে আমি ইহলোকে যশ, ধর্ম, অর্থ এবং কাম্যবস্তু লাভ করব। আমরা বনেই থাকি, সুতরাং কষ্ট সহ্য করা আমাদের জন্মগত অভ্যাস। জ্ঞাতিদের সাথে ধনুর্বাণ নিয়ে আমরা প্রিয় সখা রামের রক্ষার জন্য সমস্ত রাত্রি জেগে থাকব। গুহের কথা শুনে লক্ষ্মণ বললেন, রাম সীতার সাথে ভূমিতে শুয়ে আছেন, আমি কেমন করে সুখশয্যায় শোব? আমার সুখ ভোগের দরকারই বা কী? গুহ, আমি আশা করি না যে প্রিয় পুত্র রামকে নির্বাসনে পাঠিয়ে রাজা দশরথ, রাম জননী কৌশল্যা ও আমার মাতা সুমিত্রা এরা সকলে আজ রাত্রিতে বেঁচে থাকবেন। শত্রুঘ্নের মুখ চেয়ে আমার জননী সুমিত্রা হয়তো বাঁচতে পারেন, কিন্তু বীর প্রসবিনী কৌশল্যা নিশ্চয়ই প্রাণত্যাগ করবেন। বনবাসের পর অযোধ্যায় ফিরে আমরা আবার পিতা দশরথকে দেখতে পাব কি? লক্ষ্মণ এইভাবে বিলাপ করতে থাকলে গুহ অত্যন্ত ব্যথিত হলেন। সুমন্ত্রের বনগমনের আগ্রহ। পরদিন প্রভাতে রাম লক্ষ্মণকে বললেন, এখন আমাদের গঙ্গা পার হতে হবে। গুহ একটি সুন্দর নৌকা এনে দিলে রাম লক্ষ্মণ কবচ ধারণ করে ধনু, তুনীর ও খড়গ নিয়ে সীতার সাথে গঙ্গা তীরে এলেন। সারথি সুমন্ত্র তখন জোড় হাতে রামকে বললেন, এখন আমাকে কি করতে হবে? রাম তখন ডান হাতে সুমন্ত্রকে স্পর্শ করে বললেন, সুমন্ত্র, আপনি অযোধ্যার রাজা দশরথের কাছে শিগগিরই ফিরে যান। এখন আমরা রথ ছেড়ে পদব্রজে মহারণ্যে প্রবেশ করব। রামের আদেশ শুনে সুমন্ত্র অত্যন্ত দুঃখে বলতে লাগলেন, এই সংসারে কেউই দৈবকে অতিক্রম করতে পারে না। দৈবের জন্যই ভ্রাতা ও ভার্যার সাথে সাধারণ মানুষের মতো আপনাদেরও বনবাসে যেতে হচ্ছে। তাই মনে হয় ব্রহ্মচর্য, বেদাধ্যয়ন এসবের কোনো ফল নেই। আপনি সীতা ও লক্ষ্মণের সাথে বনবাস করে ত্রিলোক জয়ের কীর্তি লাভ করবেন, আর আমরা আপনার সঙ্গলাভে বঞ্চিত হয়ে মৃতপ্রায় হয়ে থাকব। রাম তখন সস্নেহে সুমন্ত্রকে বললেন, ইক্ষ্বাকু বংশে আপনার মতো সুহৃদ আর কেউ নেই। রাজা দশরথ যাতে আমার জন্য শোকে কাতর না হন সে বিষয়ে আপনি যত্ন করবেন। মহারাজকে আমার হয়ে প্রণাম করে বলবেন, অযোধ্যা থেকে নির্বাসিত হয়ে আমরা বনে বাস করছি, সেজন্য আমি ও লক্ষ্মণ দুঃখিত নই। 14 বছর পরে আমরা অযোধ্যায় ফিরে গেলে আপনি আবার লক্ষ্মণকে, আমাকে ও সীতাকে দেখতে পাবেন। সুমন্ত্র, এই কথা আপনি আমার মাতা ও অন্যান্য মায়েদের ও কৈকেয়ীকে বলবেন। মাতা কৌশল্যাকে আমাদের কুশল জানিয়ে প্রণাম করবেন। রাজা দশরথকে আরও বলবেন, তিনি যেন তাড়াতাড়ি ভরতকে আনিয়ে রাজপথে অভিষিক্ত করেন। সুমন্ত্র, আপনি ভরতকে বলবেন, কৈকেয়ী যেমন তোমার মাতা, সেই রকম কৌশল্যা ও সুমিত্রাও তোমার মাতা। মাতাদের সাথে ব্যবহারে কোনো তারতম্য করো না। রামের কথা শুনে সুমন্ত্র বললেন, অযোধ্যা নগরী আপনার শোকে মর্মাহত। আমি এখন আপনাকে ছেড়ে এই অযোধ্যাপুরীতে কেমন করে ফিরে যাব? এতদিন অযোধ্যার লোকেরা আমাকে, আমার রথকে রামযুক্ত দেখে অভ্যস্ত ছিল। এখন রামশূন্য রথ দেখে তাদের হৃদয় বিদীর্ণ হবে। আপনার মাতা কৌশল্যাকেই বা আমি কি বলবো? সুতরাং আপনাকে ছেড়ে আমি কিছুতেই অযোধ্যায় ফিরে যেতে পারবো না। আমাকেও আপনি বনে যেতে অনুমতি দিন। এই আমার একমাত্র প্রার্থনা। বনে আমি আপনার সেবা করব, আপনার তপস্যার বিঘ্নকারী উৎপাত সকল দূর করব। আমি আপনার ভক্ত এবং ভৃত্য, আপনি আমায় পরিত্যাগ করবেন না। আমার একমাত্র বাসনা, 14 বছর পর আমি এই রথেই আবার আপনাকে অযোধ্যায় নিয়ে যাব। সুমন্ত্রের কাতর প্রার্থনা শুনে রাম বললেন, আমার প্রতি আপনার প্রগাঢ় ভক্তির কথা আমি জানি, কিন্তু আপনি অযোধ্যায় ফিরে না গেলে কৈকেয়ীর বিশ্বাস হবে না যে সত্যই আমি বনে গেছি। আমি বনবাসী হয়েছি জানলে কৈকেয়ী মহারাজকে মিথ্যাবাদী মনে করবেন না। আমার একান্ত ইচ্ছা যে মাতা কৈকেয়ী ভরত শাসিত রাজ্য ভোগ করুন। আমার এবং দশরথের প্রিয় কার্য সাধনে আপনি অযোধ্যায় ফিরে যান। এইভাবে সারথি সুমন্ত্রকে সান্ত্বনা দিয়ে রাম গুহকে বললেন, আত্মীয় স্বজন পরিবেষ্টিত বনে আমার থাকা উচিত নয়। এখন আমি তপস্বীর বেশে আশ্রমে বাস করব। সুতরাং জটা করবার জন্য তুমি আমাকে বটের আঠা আনিয়ে দাও। রাম লক্ষ্মণ বটের আঠা মাথায় মেখে জটা জুটোধারী হলেন। চিরবসন এবং জটা ধারণ করে রাম লক্ষ্মণকে ঋষিদের মতোই মনে হতে লাগলো। রাম গুহকে বললেন, বন্ধুবর গুহ, সৈন্য, কোষ, দুর্গ ও প্রজাদের বিষয়ে তুমি সাবধানে থাকবে। জানবে রাজরক্ষা ও পালন করা অত্যন্ত কঠিন। অতঃপর রাম, সীতা, লক্ষ্মণ নৌকায় উঠে গঙ্গা পার হতে লাগলেন। মাঝ গঙ্গায় এসে সীতা জোড় হাতে গঙ্গা স্তুতি করে বললেন, হে গঙ্গে, মহারাজ দশরথের পুত্র রাম তোমার প্রসাদে তোমার প্রাসাদে সুরক্ষিত হয়ে যেন পিতৃসত্য পালন করতে পারেন। 14 বছর বনে বাস করে তিনি যেন আমাদের সাথে নিরাপদে অযোধ্যায় ফিরে যান। হে সর্বসৌভাগ্যদায়িনী দেবী, জনকদুহিতা রামপত্নী, আমি তোমায় প্রণাম করছি। আমি তখন তোমার প্রীতির জন্য ব্রাহ্মণদের শত সহস্র ধেনু, বিবিধ বস্ত্র, প্রচুর অন্ন ইত্যাদি দান করব। তোমাকে সহস্র ঘট সুরা এবং মাংসযুক্ত অন্ন দিয়ে ভোগ দেব। তুমি আমাদের প্রতি প্রসন্ন হও। নদীর ওপর পারে পৌঁছিয়ে রাম লক্ষ্মণকে বললেন, আমরা যেখানেই থাকি তুমি সর্বদা সীতার রক্ষার জন্য যত্নপর হবে। তুমি আগে আগে চলো, সীতা তোমার পেছনে এবং আমি সকলের পেছনে থেকে তোমাদের প্রতি দৃষ্টি রেখে চলব। এখন থেকে আমাদের পরস্পরকে রক্ষা করতে হবে। ওপারে সুমন্ত্র তখনও এক দৃষ্টে তাদের দেখছেন। ক্রমে দূরত্বের জন্য আর তাদের দেখতে না পেয়ে সুমন্ত্র কাঁদতে লাগলেন। এদিকে চলতে চলতে কিছুক্ষণ পরে রাম, সীতা, লক্ষ্মণ শস্য সমন্বিত বৎস দেশে উপস্থিত হলেন। সেখানে রাম লক্ষ্মণ চারটি বন্য পশু বধ করে সন্ধ্যার সময় অত্যন্ত ক্ষুধিত হয়ে একটি গাছের তলায় আশ্রয় নিলেন। ওম শান্তি শান্তি শান্তি। হনুমান চালিসা। দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানকই সুমর পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মোহি হুরুহু কলেশ বিকার। ধ্যানম। গোষ্পদীকৃত বারসিং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালারত্নম বন্দে নীলাত্মজম। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিं বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতিं নমত রাক্ষতম। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, আঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশ, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজে, কান্থে মুঞ্জনৈব সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া।
সূক্ষ্ম রূপ ধরি স্বয়ং দিখাবে, বিকট রূপ ধরি লঙ্কা জরাবে। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। লায় সংজীবন লক্ষণ জিয়ায়, শ্রী রঘুবীর হরষি উর লায়। রঘুপতি কিনে বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। সহস্র বদন তোমারে অস গাবে, অস কই শ্রীপতি কণ্ঠ লগাবে। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত হৈসা। যম কুবের দিকপাল জংতে, কবি কবিত কহি সকে কহন্তে। তুম উপকার সুগ্রীবহি কিনা, রাম মিলায় রাজপথ দিন্না। তোমারি মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যুগ সহস্র জন পরভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাই, জলদি লাঙ্গি গায় আচরণ নাই। দুর্গম কাজ জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হত না গাবিনু কৈসারে। সর্বসুখ লাহে তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ তোমারো আপই, তিন লোক হাঁকতে কাপই। ভূত পিশাচ নিকট নেই আবে, মহাবীর জব নাম শোনাবে। না শৈর ঘরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটতে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জলাবে। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। और মনোরথ जो कोई লাবে, তাসু অমিত জীবন ফল পাবে। চারু যুগ পরিতাপ তোমারা, হে প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। তোমারে ভজন রাম কো পাবে, জন্ম জন্ম কে দুঃখ বিসরাবে। অন্তকাল রঘুবর পুর যাই, যাহাং জন্ম হরি ভক্ত কাহাই। और দেবতা চিত্ত না ধরাই, হনুমত সেই সর্বসুখ করই। সংকট কটই মিটেই সব পীরা, जो সুমিরই হনুমত বল বীরা।
জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। जो শতবার পাঠ করে কই, ছুটে বন্দি মাস কই। जो হিয় পড়ে হনুমান চালিসা, হয় সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি যে নাথ হৃদয় মহডেরা, কি যে নাথ হৃদয় মহডেরা, কি যে নাথ হৃদয় মহডেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসু অসুভূপ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সূত্র হনুমান কি জয়। ওম শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রী শ্রী রামচন্দ্র পরম ব্রহ্মণে নমো নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র জি কি জয়, জয় সিয়া রাম জি কি জয়, লক্ষ্মণ জি কি জয়, বজরংবলী বাবা কি জয়, জয় গঙ্গা মায় কি জয়। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ, প্রণমামি মুহুর্মুহুঃ, প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে। শরণাগত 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 ঠাকুর। বন্ধুরা, শ্রী শ্রী রামের অনুধ্যান আজকে এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। মায়ের শ্রীচরণ কমল পদ্মে আমি এই ব্যাকুল প্রার্থনা করি, মা যেন সদা সর্বদা তার সকল সন্তানদের রক্ষা করেন এবং তাদের সাধন জীবন মা যেন সদা সর্বদা রক্ষা করেন। তোমরা সবাই খুব ভালো থেকো।
আর শ্রীরামের অনুধ্যান যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগছে। নতুন বন্ধুদের বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কীরকম লাগছে সেটিও তোমরা জানিও। মায়ের চরণে আরেকবার ব্যাকুল প্রার্থনা করি, তিনি যেন তার সকল সন্তানদের ভালো রাখেন, সুস্থ রাখেন, আনন্দে রাখেন। তোমরা সবাই মাকে নিয়ে থেকো। আবার একটি পরের ভিডিওতে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর।